হেনা কোথায়? না, আমি বিশ্বাস করি না, এ হতে পারে না।
কিন্তু আপনি তার দোষ আলোচনা করার কারণে ওইটার গুনাহ ভাগীদার আপনি হতে থাকেন। এই জন্য আল্লাহ তাআলা আপনাকে আমাকে রমজানের সমস্ত বরকতগুলোকে অর্জন করার তৌফিক দান করেন, আর সমস্ত ধরনের গুনাহ থেকে আপনাকে আমাকে আল্লাহ তাআলা হেফাজত করেন। বিশেষভাবে মানুষকে মাধ্যমে যে আল্লাহ আমার দ্বারা ভুল হয়েছে আপনি আমাকে মাফ করে দেন, আল্লাহ তাআলা তার গুনাহকে মাফ করে দেন। তওবা কবুল হওয়ার শর্ত শুধু অন্তর থেকে আল্লাহকে বলা যে আল্লাহ আমি গুনাহ করেছি, আমি অনুতপ্ত। কষ্ট দেওয়া, মানুষের গীবত করা, অপবাদ দেওয়া, এই গুনাহ থেকে, আর আমাদের যে পুরো বছর নামাজের মধ্যে, রোজার মধ্যে, হজের মধ্যে, যাকাতের মধ্যে যে কমিগুলো হয়েছে, এগুলো আল্লাহ তাআলা আপনাকে আমাকে ওগুলার কমিগুলোকে পুরা করা আর পাক্কা সাজ্জা দিলে তওবা করার আল্লাহ তাআলা আপনাকে আমাকে তৌফিক দান করেন। এই জন্য এখন আমরা দোয়া করবো ইনশাআল্লাহ। 2 মিনিট দোয়া হবে, তারপরে আপনার কাছে হাজির হবে, আপনি খুশি হবেন সেরকম ঈমান নিয়ে আপনার সামনে হাজির হওয়ার তৌফিক দান করেন। আল্লাহ আমাদের নামাজগুলোকে আপনি কবুল করেন, আমাদের রোজাকে আপনি কবুল করেন, আমাদের তারাবিহকে আপনি কবুল করেন। আল্লাহ কোরআন আর হাদিসকে সামনে রেখে আমাদের জীবনকে পরিচালনা করার তৌফিক দান করেন। আল্লাহ জেনে বুঝে না জেনে মানুষের কত হক নষ্ট করেছি, আল্লাহ আপনার পক্ষ থেকে আপনি তাদেরকে উত্তম বদলা দান করেন, আপনি আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ মানুষের হককে আদায় করার আমাদের সামর্থ্য নাই। أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله.
আপা, হেনা কোথায়? না, আমি বিশ্বাস করি না, এ হতে পারে না।